মাত্র ১৫ টাকায় দেশি মুরগির এই প্রাকৃতিক খাবারগুলো তৈরি করুন। ৪ মাস থেকেই দেশি মুরগি ডিম দেওয়া শুরু করবে এই খাবারগুলো খাওয়ালে। ছোট খামারিরা দেশি মুরগি পালন করে কেন সফল হতে পারে না জানেন? দেশি মুরগির খামার করে আপনি তখনই সফল হতে পারবেন যখন আপনি কম সময়ের মধ্যেই দেশি মুরগিকে ডিম দেওয়াতে পারেন বা মাংস উৎপাদন করতে পারেন। দেশি মুরগির জন্য কিছু খাবার আছে, যে খাবারগুলো খাওয়ালে কম সময়ের মধ্যেই দেশি মুরগি ডিম দেওয়া শুরু করবে এবং কম সময়ের মধ্যেই বেশি ওজন হবে। প্রথমত হচ্ছে এই খাবারগুলো বানাতে আপনার তেমন কোনো খরচই হবে না এবং দ্বিতীয়ত হচ্ছে এই খাবারগুলোর মধ্যে মুরগির জন্য যা যা প্রোটিনের প্রয়োজন তার সবই পেয়ে যাবেন প্রাকৃতিক উপায়ে। এই খাবারগুলো নিয়ে দেখলাম তেমন কেউই কথা বলে না, তাই আমরা জানি না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মাত্র ১৫ টাকা খরচ করেই কিভাবে দেশি মুরগির জন্য প্রাকৃতিক এই খাবারগুলো তৈরি করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলেই লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। আজকের খাবারটাকে আমি দুটি ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমটা শাকসবজি, দ্বিতীয়টি শুকনা খাবার। শাকসবজির মধ্যে প্রথমেই আমি নিয়ে নিয়েছি ডাঁটা শাক কুচি। মুরগিকে ডাঁটা শাক খাওয়ালে পাচনতন্ত্র ভালো থাকে এবং মুরগির স্বাস্থ্য উন্নত করে। তারপর নিয়ে নিয়েছি লাউ শাক কুচি। এটা আপনারা সিদ্ধ অথবা বেটেও খাওয়াতে পারেন। লাউ শাক বা লাউ পাতা দেশি মুরগির ভিটামিন ও মিনারেলস এর ঘাটতি পূরণ করে। তারপর আমি নিয়ে নিয়েছি মশারি ডাল। আপনারা অনেকেই জানেন দেশি মুরগিকে মশারি ডাল খাওয়ানোর ফলে প্রোটিন বাড়ায়, যা কম সময়ে দেশি মুরগিকে ডিম দিতে কাজে আসে। শুকনো খাবারের মধ্যে প্রথমেই আমি নিয়ে নিয়েছি সামান্য একটু রসুন বাটা, কারণ মুরগিকে খাবার খাইয়ে দ্রুত ডিম দেওয়ালেই হবে না, খেয়াল রাখতে হবে মুরগি যেন সুস্থ থাকে। তাই রসুন খাওয়ালে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এর সাথে নিয়ে নিচ্ছি কিছুটা হলুদ বাটা। হলুদ খাওয়ালে মুরগির ত্বকের যে কোনো সমস্যা কমে এবং পেটের সমস্যা দূর হয় আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। সাথে নিয়েছি কিছু পরিমাণ আদা বাটা। আদা খাওয়ালে মুরগির পাচনতন্ত্র শক্তিশালী হয়, সর্দি কাশি কমে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এরপর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে কালো জিরা। কালো জিরা খাওয়ালে দেশি মুরগির হজম ঠিক থাকে, শ্বাস প্রশ্বাস ভালো হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। সবশেষে দ্রুত সময়ে মুরগির ওজন বৃদ্ধি করার জন্য কিছু পরিমাণ ধান দিয়ে দিব। ধান খাওয়ালে মুরগির শক্তি বাড়ে এবং কম সময়ের মধ্যেই ওজন বেড়ে যায়। এখন এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। এখন আপনি প্রশ্ন করবেন যে এই খাবারটি কখন খাওয়ালে সবচেয়ে বেশি ভালো হয়। শুকনো খাবারটি চেষ্টা করবেন সকালেই দেওয়ার জন্য, কারণ সকালেই এই খাবারটি দিলে মুরগির ঠান্ডা লাগার প্রবণতা একেবারেই থাকে না। সকালেই এই প্রোটিন বুস্টারটা খাওয়ালে সারাদিন মুরগি সতেজ ও ফুরফুরে থাকবে। এখন আসুন আপনাদের দেখাই এই খাবারটি আমার মুরগি কতটা পছন্দ করে ও তৃপ্তি নিয়ে খাচ্ছে। আমি খামারিদের উদ্দেশ্য করে একটি কথা বলবো, যারা ঔষধের উপর নির্ভর করে খামার তৈরি করার চিন্তা করতেছেন, আপনারা কখনোই এইভাবে খামার করে লাভবান হতে পারবেন না।
কারণ আপনার লাভের গুড় পিঁপড়াতেই খেয়ে ফেলবে। দেখুন এই খাবারটা কত তৃপ্তি নিয়ে আমার মুরগিগুলো খাচ্ছে। মাত্র দুটি পাতা দিয়ে দেশি মুরগি 12 মাস সুস্থ রাখতে পারবেন এইভাবে, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে পেয়ে যাবেন। এই পর্যন্ত দেখার পর আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলেই ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।